ঠোঁটে ঠোঁটে মাখায় এনেছে, মেম যাই ওই সাহেবের ঠোঁটে চাটা দিয়ে মিঠিয়ে পাইছে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। ওরা এই ছেলেমেয়েরা শুনতে চায়, মজা পায়, এই বয়সে এইসব মানায়, তাও তো আমার কব তো নাকি, কব কব নাকি? ওই বুড়ি আগের থেকে কয় হুম হুম। ওরা যখন আনন্দ পায়, সাহেব মোটা সুরে হাসে আর মেম সরু সুরে হাসে। সাহেব তো আর সে মেম যে সাহেব আসে ও ও ও ও, মেম হাসে ও ও ও ও ও, বাড়ি এক কায়দা, বুঝেছ? হ্যাঁ কায়দা আছে। এখন ও সোনার খনি দিয়ে ভারত ভরিয়ে দেবো, চাষিরা ধান টান ফলাবে না, খাবা কি? সোনা খাবা? খাও সোনা খাও, ধরে ধরে খাও, সোনা দিয়ে ভাত রান্ধিয়ে খাও। হ্যাঁ কায়দা আছে। কি এক রাজার বাড়ি আউশ, খালি সোনা খালি সোনা, সোনা ছাড়া আর কিচ্ছু ভালোবাসে না। জঙ্গলের মধ্যে যে সাধনা করিয়ে ভগবান রে পাইছে ধারে, বলে কি চাও? সোনা সোনা, আর কিচ্ছু চাও না? বলে না, যাও তোমার আশীর্বাদ দিলাম, যাতে হাত দেবা তাই সোনা হয়ে যাবে। ও তো দেখে নাই ভেবে যে এইরকম বর পাইছে, ও বাড়ি গেছে। বাড়ি যাই এই কয় খিদে পাইছে, তাড়াতাড়ি দুটো ভাত দাও। যেই ভাত দেশে ভাতে হাত দেওয়ার সাথে সাথে সোনা হয়ে গেছে, সোনার ভাত হয়ে গেছে। আর কপাল, এ কি হলো? তরকারিতে হাত দিয়েছে, তরকারি সোনা হয়ে গেছে। জল খাতে গেছে, জলে হাত দিয়েছে, জল সোনা হয়ে গেছে, গেলাস ভরে গেছে। কয় শুনছ, বউরে ডাক দিয়েছে, যেই বউর হাত ধরিছে বউ সোনার বউ হয়ে দাঁড়ায় রয়েছে। যা কই ভগবান তুমি বর ফিরাই দাও, আমি মরিছি, আমি সোনা চাই না, ভাত চাই, জল চাই, বউ চাই। হরিবল, দেখ কেমন লাগে। কি এইবার মজা আসতেছে না? ফাটা ফাটি। তা ভাবিস নাকি যে আমার রস শুকোয়ে যাইয়ে হয়ে গেছি আমের আটি? একটু সময় দিবা তো। রস তো এক প্রকারের নয়, কাঁচা রস পাকা রস। অনেকে চায় কাঁচা রস ফসা ফস, একজন মধু বিক্রি করতেছে, আর এক সাহেব আর মেম পাশ দিয়ে যাচ্ছে। ও বলছে চাক্কাটা মধু, চাক্কাটা মধু, মধু নেবে, চাক্কাটা মধু। মানে সাহেব বলছে what is this? ও বলছে this is honey. Is it sweet? Yeah, very sweet. Give me some honey. একটু আমাকে দিয়ে দেবে। যেই দেশে চাটা দিয়ে মিঠিয়ে লাগিছে, ঠোঁটে ঠোঁটে মাখায় এনেছে, মেম যাই ওই সাহেবের ঠোঁটে চাটা দিয়ে মিঠিয়ে পাইছে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। মানে ওরা এই ছেলেমেয়েরা শুনতে চায়, মজা পায়, এই বয়সে এইসব মানায়, তাও তো আমার দেখেছেন? কব তো নাকি, কব কব নাকি? ওই বুড়ি আগের থেকে কয় হুম হুম। আরে বুড়ি হলে কি হবে, অন্তর দিয়ে দেখেন ভেবে, মানুষের দেহ বুড়ো বুড়ি হয়, মন কোনোদিন বুড়ো বুড়ি হয় কি? হয় নাকি কোনোদিন? তাই যদি হতো তাহলে পাকা কুল চুল কি কালো বানাতো? হুম, কায়দা আছে। এখন ওই সাহেব মধু খাইয়া বাড়ি আরাম পাইয়া বলছে where is the power house of honey? সাহেব যারা এত সুন্দর জিনিসের মূল কেন্দ্র কোথায়? এখন বাঙালি ভাবতেছে, ও সাহেব তুমি আমার ব্যবসা মারবা, দাঁড়াও তোমারে where is power house of honey দেখাচ্ছে, আসো। নিয়ে গেছে আম গাছে বড় চা কইছে, that is power house of honey. কেমন করিয়া ওই হানি আনিতে হয়। দেখেন না সাহেবরা কিরম বাংলা কয়। ওরা মাঝে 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 যাইয়ে দেখবেন সাহেব মেম আসে আমাদের কলকাতা, ওরা যখন আনন্দ পায় সাহেব মোটা সুরে হাসে আর মেম সরু সুরে হাসে। সাহেব তো আর সে মেম যে সাহেব আসে ও ও ও ও, মেম হাসে ও ও ও ও ও, বাড়ি এক কায়দা, বুঝেছ? হ্যাঁ কায়দা আছে। এখন ওই যে জিনিস দেখার পরে এখন হানি আনতে হবে, কিভাবে আনা যায়? ওই বাঙালি যাইয়ে বড় এক গামলা নিয়ে আইছে আর একখান কাস্তে নিয়ে আইছে, যারে কয় আমরা কই কাশি। কাশি মানে ওই কাপড় কাটা কাশি না কিন্তু, হ্যাঁ এই দেশে কাশি কলি তো আবার ওইটা বোঝে কাশি, তাই না? ওরে আমরা কব বলতাম কেউসি বা কেসি, মানে কেসি রেও কাশি বানাইছে।
কব কি রে মশাই, দাদা বাবুরিও জামাই বানাইছে, ঠিক কি না? আরে জামাই তো আমার মা বাবার জামাই, তা আমি জামাই কব কেন? এখন জামাই বাবু, আগে আমরা কি বলতাম? দাদা বাবু নাকি? কি সত্যি তো না, না মিথ্যে? এখন ওই দাদা বাবুরেই কি কয়? জামাই বাবু। তাহলে আমার যদি জামাই হয় তাহলে আমার বাবার কি হয়? কায়দা আছে। তাহলে কেসি যদি কাশি হয় তাহলে কাশি কি? দেশে গাবলাই নিয়ে দেশে কাস্তে। বেশ বেশ, অত শয়তো এসটা লাগাইয়ে না, ও কেউ কত না যে কাস্তে খানা নিয়ে এসো তো। কোথায় কাশি খান নিয়ে আয়, বইনি গ্রথি জাতীয়। এই বসে পড়, নড়াচড়া করিস না, বুঝছিস? আমি কিন্তু এখন মধু ছিটাই দেবানি। শোন গল্প, কায়দার গল্প। এইবার বাঙালি শিখাই দিচ্ছে, ওই চাকে যাইয়ে পোজ দিতে হবে, আর নিচে গামলা নিয়ে একজন বসে থাকবে, ওই জুপুত করে চাক পড়বে, তারপরে ওইটা নিংড়ইয়ে নিংড়ইয়ে ভিতরে যে মালামাল আছে ওতে মধু ঝরবে। কিন্তু আগে যে ধোঁয়া দিয়ে পোকা উড়াইয়ে দিতে হয় ওটা শিখাই নাই। এখন সাহেব আর মেম দুজনার তো শক্তি সেম সেম, এইবার কেমন হয় গেম, কায়দা কত। মেম ডেকে বলে সাহেবের ঠাই আমি যাই, কথা রাখো, তুমি গামলা নিয়ে নিচে থাকো। সাহেব গামলা নিয়ে নিচে রয়েছে আর মেম উঠিছে। মেম যতই চাকের কাছে যাচ্ছে আর মধুর পোকা ফুলে উঠতেছে। ওরা আবার বিহারি মধুর পোকা কেবল আইছে, ওর মধ্যে যেটা রানী সে কয় কাহা সে আয়া, কোন আয়া, মুঝে ঠুকনে কে লিয়ে কোন আয়া, বুঝতে পারছেন? এইবার যেই কাছে কাছে যাইয়ে কাশি দিয়ে পোজ দেবে দেবে, এই টাইমে সবাই অর্ডার দিয়ে দিচ্ছে। কামড়ার ওরে কি কয় হিন্দিতে, কি কয়? হ্যাঁ, কেউ করতে পারে না। কামড়ার ওরে কি কয় হিন্দিতে? কাট গিয়া।
অত দিয়ে আমার কাম নাই বাবা, আমি দেশি কুত্তো বিলেতি ডাক দিতে যাবো কেন? হ্যাঁ তাই না কথা। যেই ওই কাস্তে নিয়ে আসতে যেয়ে সোয়া দেশে তিন চার কুড়ি যাইয়ে মেমের গায়ে বসিয়ে কামড় আরম্ভ করেছে। কামড়ের চোটে মেমার বাসে না মোটে, ওই চাক কাটবে কি মধু কি খাবে, মেম মধু ছাড়িয়ে দিয়েছে কামড় খাই। আর ওরা তো পায়খানা করে ও শোষে না, সেয়ানো করে না, একেবারে মধুর কালারের মতো জড়িয়ে পড়তেছে একদম। হাসিয়ে পড়ে, খালি হাসিয়ে পড়ে গোড়ার দিক। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, লজ্জা করে কেমন সত্যি মাইরি। এখন সাহেব মনে মনে ভাবে, তাই ও নামিয়ে আসলে যদি আমি বাঘে কম পাই আগে এক গালিও খাই। এক কোষ দৌড়িয়ে মুখে দেশে ভরিয়ে দেখে একটুও মিঠে না, এ কি শ্যামটা গন্ধ নোনতা। এ বাঙালি ভাই, এ হানিতে তো মিষ্টি নাই। বাঙালি কয় এটা কাঁচা মধু এখনো পাকে নাই। কি রস আছে তো না শুকোয় গেছে? কি হয়েছে? এই মানুষের বয়স বাড়লে কিন্তু রস আরো মোটা মোটা হয়। খেজুর গাছ যত বুড়ো হবে তত মোটা মোটা ফোটা কাটবে রসে। দেখবা হাড়িতি পরে কি আর গুড় ও পাটালি সেইরকম হবে। আর কচি গাছ যদি হয় চাষ দেয় রস হাড়ি ভরে যায়, গুড় তেমন ভালো হয় না। হরিবল হরিবল, জয় জয় রসানন্দে একবার হরি হরি বল। ওই দাও তাও উলুধ্বনি দিছি, ভালো পাইছি, ভালো কাজ করেছেন। আমি হরি বল তো কইছি, হরি বল বললে পরে যা দিয়েই বলুক না কেন উলুধ্বনি দেবেন সকলে মিলে। আমি প্রণাম করি আপনাদের। চুপ করে থাকেন সবে, আরো কথা বলতে হবে। গেয়ে নিয়ে আর একখানা গান, গানের মধ্যে দিয়ে আরো কিছু তত্ত্ব আনিয়া পাগল কাহাকে বলে আমি দেব সমা।